হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা করব শ্রীধরাচার্যের হিন্দু প্রণালী, অর্থাৎ ক্লাস 10-এর যে রয়েছে কষে দেখি 1.4 একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সেই অধ্যায়ের 1 এবং 2 নম্বরের অঙ্কগুলো, দুইয়ের দাগের অঙ্কগুলো। তো ঠিক আছে, তো শুরু করা যাক। তো ভিডিওটিতে তোমরা যদি নতুন থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তো ফার্স্ট আমাদেরকে কি বলা হয়েছে যে একের 1 নম্বরটি বলা হয়েছে যে 4x square plus 2x minus 1 equals to 4x into 2x minus 1। বলেছে যে এই সমীকরণটির সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ সম্ভব কিনা বুঝে লিখি। তো শ্রীধর আচার্যের সূত্রটা কি সেটা প্রথমে আমাদেরকে জানতে হবে। তো শ্রীধর আচার্যের সূত্রটি হলো আমাদের, এক মিনিট, শ্রীধর আচার্যের সূত্রটি হলো আমাদের কাছে যেটা আসে সেটা হলো x equals to minus b plus minus root over of b square minus 4ac by 2a। এটা কিন্তু আমাদের শ্রীধরাচার্যের সমীকরণ সূত্রটি হয়। তাহলে তোমরা বলবে যেখানে বিটা কি আর এটা কি আর সিটাই বা কি। চলো তাহলে বলে দিই, যদি কোনো একটি সমীকরণ যে a x square plus b x plus c হয়ে থাকে, তাহলে এই যে এক্স স্কোয়ারের যে সহগ সেটা হবে এ, এক্সের যে সহগ সেটা হবে বি, আর সি হলো একটি ধ্রুবক, যে ধ্রুবকটি থাকবে সেটা হলো সি। বোঝা গেল? বোঝা গেল? তাহলে কি বললাম যে সূত্রটি হলো এটা যে x equals to minus b plus minus root over of b square minus 4ac by 2a, এবং যেখানে বি কোনটা, বি হচ্ছে এক্স এর সহগটা হলো বি, যে এক্স এর সাথে যে থাকে সে হলো বি, আর এক্স স্কোয়ারের সহগ হলো এ, ওটা হলো এ, আর সিটা হলো কি একটা ধ্রুবক হলো। তাহলে সম্ভব হতে গেলে তো আমরা করি আগে ইকুয়েশনটি, তারপরে দেখি সম্ভব কিনা। তাহলে আমরা লিখতে পারি কি 4x square plus 2x minus 1 equals to, ও আমি একটু ইকুয়েশনটা ভুল তুলেছি, এখানে 2x minus 1 into 2x plus 1 রয়েছে, ওহো সরি। তো এখানে আরেকটা কি রয়েছে ইন্টু দিয়ে 2x plus 1, ঠিক আছে, 2x plus 1 into 2x minus 1। তাহলে কি হবে 4x square plus, তো 2x plus 1 into 2x minus 1, আমরা কি জানি a plus b into a minus b সূত্র, a plus b into a minus b সূত্র কি a plus b into a minus b, এর সূত্র হলো আমাদের a square minus b square, যেখানে এ কি 2x আর বি কি 1। তাহলে আমাদের এখানে কি লিখতে পারি যে 2x তার whole square minus 1 square.
হলো equals to 4x into 2x কী হবে 8x square minus 4x, 4x এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস 4x, তাহলে 4x square plus 2 into 2, 2 square কত হয় 4, এক্স স্কোয়ার কত হয় x square minus 1 equals to 8x square minus 4x। এখন তোমরা দেখো কি আছে, 4x square আর এখানে 4x square কত হয় 8x square. ও পাশ থেকে যদি আমরা 8x স্কোয়ারটা এ পাশে নিয়ে আসি তাহলে minus 8x square minus 1 equals to minus 4x। তাহলে আমরা দেখো এখান থেকে কী করতে পারি, 8x square minus 8x square কিন্তু 0 minus 1 equals to minus 4x। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে 4x equals to 1। এই যে ইকুয়েশনটি আমাদের কাছে আসলো, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো এক্স স্কোয়ারের কিন্তু কোনো সহগ নেই, অর্থাৎ এখানে এক্স স্কোয়ারের যে সহগ সেটা আমরা এরকম করে লিখতে পারি যে 0 into x square plus 4x equals to 1, তার মানে এক্স স্কোয়ারের সহগকে 0। এখন আমরা যদি এই যে ইকুয়েশনটাতে যদি 0 বসাই এর জায়গাতে, এটা তো এ আমাদের, এটা কি আমাদের এ, তাহলে এর জায়গাতে যদি আমরা 0 বসাই তাহলে আমাদের উত্তরটা কিন্তু অসঙ্গত থেকে যাবে, কারণ 0 দিয়ে কাউকে ভাগ করা যায় না। এই কথাটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। ক্লাস 11 এবং 12-এ গিয়ে এটার কিন্তু ব্যাপক প্রয়োগ রয়েছে। তো 0 দিয়ে কিন্তু কাউকে ভাগ করা যায় না, ভাগ করলে সেটা অসঙ্গত আসে। অর্থাৎ উত্তর হবে আমাদের যে এই সমাধানে, তাহলে তোমরা উত্তর কি লিখবে, উত্তর লিখবে যে উক্ত সমাধানে, উক্ত সমীকরণটিকে সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা যাবে না। হয়ে গেল। তাহলে ফার্স্ট অঙ্ক কিন্তু আমাদের ডান, দেখানো অঙ্কটি। এখন আমরা করব 2 নম্বর। 2 নম্বরে আমাদের কি বলেছে, 2 নম্বরে আমাদের বলেছে শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে আমরা কোন কোন ধরনের সমীকরণের সমাধান করতে পারি বুঝে লিখি। আচ্ছা, আমরা কি লিখব যে আমাদের উত্তর হবে যে শ্রীধরাচার্যের সূত্রের প্রয়োগে আমরা দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারি বা বুঝে লিখি করতে পারি, ঠিক আছে। তাহলে আমরা কি পাবো উত্তরটি, দ্বিঘাত সমীকরণের সমাধান কিন্তু আমরা শ্রীধরাচার্যের সূত্রের সাহায্যে করতে পারি। তোমরা একটু ঠিক করে লিখে নিবে। এবার চলো 3 নম্বর।
কেন দ্বিঘাত সমীকরণ বুঝতে পারলে তো? কারণ এই দেখো এই ইকুয়েশনটির মধ্যে যে রয়েছে না, সেটা কিন্তু এ এক্স স্কোয়ার রয়েছে। এক ঘাতের বেলায় কি হবে, এক্স স্কোয়ারের ভ্যালু থাকবে না, আবার অসংগত হয়ে যাবে। কিন্তু ত্রিঘাতের বেলায় কিন্তু ইউজ করা যায় না এই সূত্র, একমাত্র দ্বিঘাত সমীকরণের বেলাতেই এটা ইউজ করা যায়। আচ্ছা ঠিক আছে, তো 3 নম্বর এখন করি। বলেছে যে 5x square plus 2x minus 7 equals to 0, এই সমীকরণে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগে x equals to k plus minus 12 by 10 পাওয়া গেল, কে এর মান কি হবে বুঝে লিখি। আচ্ছা, তাহলে প্রথমত আমাদেরকে শ্রীধরাচার্যের সমীকরণ, প্রথমত আমাদেরকে সমীকরণটা তুলে নিতে হবে। রয়েছে 5x square plus 2x minus 7 equals to 0, equals to 0। তাহলে এখন আমরা যদি এখানে শ্রীধরাচার্যের সূত্র প্রয়োগ করি, তাহলে আমরা পাবো x equals to minus b, b বলতে 2, ঠিক আছে, 2 কিন্তু এখানে বি, এ হলো 5, সি হলো মাইনাস 7 হলো। তাহলে b plus minus root over of b square, অর্থাৎ যে 2 তার স্কোয়ার, মাইনাস 4 এ অর্থাৎ 5, সি অর্থাৎ মাইনাস 7 বাই 2a অর্থাৎ 2 ইন্টু 5 হলো ইকুয়ালস টু। আচ্ছা, কোশ্চেনে এক্স এর ভ্যালু দেওয়া আছে, তাহলে আমরা যদি এখানে অ্যাকর্ডিং টু কোশ্চেন বা প্রশ্ন অনুযায়ী লিখি, তাহলে কোশ্চেনের মধ্যে দেওয়া আছে এক্স এর ভ্যালুটা যে k plus minus 12 by 10, তাহলে আমরা লিখতে পারি k plus minus 12 by 10 equals to, তোমরা এখন এটাকে সমাধান করবে যে minus 2 plus minus root over of, এখানে 2 স্কোয়ার হয় 4, 4 5 20, 7 20 হয় 140, হচ্ছে কত মাইনাস মাইনাসে প্লাস 140, প্লাস 140 থেকে প্লাস 144, তাহলে এখানে আসছে 144, আর নিচে আসছে 5 দুগুণ 10, তাহলে আমরা কি লিখতে পারি k plus minus 12 by 10 equals to minus 2 plus minus 144-এর root over হয় 12 আর নিচে হয় 10। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি যে যদি তুলনা করি, দেখো এখানেও 12, এখানে 10, এখানেও 12, এখানেও 10, তাহলে কে এর জায়গাতে যেটা রয়েছে অর্থাৎ মাইনাস 2, তাহলে আমাদের উত্তর কী হবে k equals to minus 2। এটা কিন্তু আমাদের কে এর ভ্যালু পেয়ে গেলাম। কে পেলাম বুঝলে, এখানে 12, এখানে 12, 10 10, তুলনা করে কি পাই k equals to minus 2, বাস শেষ অঙ্ক। চলো এবার 2-এর 1 করা যাক। 2-এর 1, 2-এর 1 নম্বর অঙ্কতে কি রয়েছে, দুইয়ের 1 নম্বর অঙ্কতে রয়েছে যে 3x² plus 11x minus 4 equals to 0 হলো, ঠিক আছে। তাহলে এখানে এখন যদি আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করি তাহলে x equals to minus b, b বলতে 11, plus minus root over of a square বলতে 3 স্কোয়ার, 3 স্কোয়ার অর্থাৎ 9, সরি বি স্কোয়ার, তার মানে 11 স্কোয়ার মানে 121 মাইনাস 4ac, 4 a কত 3, সি কত মাইনাস 4 ডিভাইডেড বাই 2a, তাহলে 2 into 3 equals to কী হবে minus 11 plus minus root over 121 minus, দেখো 4 4 16, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, 3 16 48, 48 by 6। 121 plus 48 কত হয়? 121 plus 48 minus 11 plus minus root over 8 আর 1 9, 4 আর 2 6, আর এখানে 1, 169 by 6 minus 11 plus minus, বলো রে 169 কার রুট? 13-এর রুট হয় 169 বাই 6। তাহলে এখান থেকে আমরা এক্সের ভ্যালু কী পাবো? যে হয় x equals to minus 11 plus 13 by 6 অথবা x equals to minus 11 minus 13 by 6। কী করলাম বুঝতে পারলে? একবার প্লাস দিলাম একবার মাইনাস দিলাম, যেহেতু এখানে প্লাস মাইনাস রয়েছে। তাহলে 13 থেকে 11 বাদ দিলে হয় 2, 2 বাই 6 মানে 1 বাই 3। আর একটা কী ভ্যালু আসবে? এক্স ইকুয়ালস টু 13 যোগ 11, এদিকে হচ্ছে 3 আর 1 4, এদিকে হচ্ছে 2, 24, 24 বাই 6, 4 6 24 মাইনাস 4। এটা কিন্তু এক্সের আমরা দুখানা ভ্যালু পেয়ে গেলাম, একটা হলো মাইনাস 4 আর একটা হলো 3। আশা করি বুঝতে পেরেছো। তো নেক্সট অঙ্কতে চলে যাই আমরা।
তাহলে আমি এখানে সব অঙ্ক করাবো না, কারণ এখানে বেশিরভাগ অঙ্কই সেম, সব অঙ্ক করিয়ে তোমাদের সময়টা নষ্ট করাবো না আমি। তা আমি যা বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা এগুলো পারবে, তো সেগুলো আমি করাবো, যেগুলো পারবে না আমি একমাত্র সেগুলোই করাবো। আর যদিও কোনো অঙ্ক আটকায় অবশ্যই কমেন্ট করবে, আমি করিয়ে দেবো। যেই কমেন্ট করো না কেন, যেই অঙ্কই কমেন্ট করো না কেন, আমি তারপরে ভিডিওটা সেই অঙ্করই ছাড়বো, আমি কথাই এই বলছি। আচ্ছা, এখন এখানে কি বলেছে, খালি তোমরা কি করবে, বইয়ের পেজ নম্বরটা কত নম্বর অঙ্ক সেটা কমেন্টে জানিয়ে দেবে যে স্যার এই অঙ্কটি প্রবলেম, আমি অবশ্যই করিয়ে দেবো। আচ্ছা, 2 নম্বর অঙ্কটা আমরা করে নিই। 2 নম্বর অঙ্কতে কি রয়েছে, x minus 2 into x plus 4 plus 9 equals to কী রয়েছে 0। তাহলে এখানে আমরা সিম্পল গুণ করব, x into x x square, x into minus 2 minus 2x, 4 into x plus 4x minus 8, 4 দুগুণ কত হয় 8, প্লাস 9 ইকুয়ালস টু 0। তাহলে এক্স যদি আমরা কমন নিই, না না না, এখানে এক কাজ করি, এক্স স্কোয়ার মাইনাস হবে না, প্লাস হবে 2x minus sorry plus 1 equals to 0। তাহলে এখন শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগে পাই কী হবে, x equals to plus minus sorry x equals to minus b অর্থাৎ 2 plus minus root over of b square মানে 2 স্কোয়ার মানে 4 minus 4ac 4 into a into c। এই যে এটা হলো এ, কিছু নেই মানে কি এ এক আছে তো, তাহলে এক্স এর সহ এক্স স্কোয়ারের সহ কত 1, c by 2 into a। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি, minus 2 plus minus root over of, এখানে 4 থেকে 4 বাদ দিলে 0 বাই 2। তাহলে কিন্তু এখান থেকে এক্সের আমরা একটাই ভ্যালু পেলাম, যেটা হলো -1। বোঝা গেল, এক্সের আমরা একটাই ভ্যালু পেলাম, সেটা হলো -1। এখন আমরা কত নম্বর করব, 3 নম্বরটিকে করব। 3 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো, 4x minus 3 তার whole square minus 2 into x plus 3 equals to 0। কীভাবে করবো এই অঙ্কটিকে? প্রথমত এটাকে সূত্রে ফেলে দিই, তাহলে x a square a minus b তার হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার মানে 16, 4 square 16, x square minus 2 a b, 2 into 4 কত হয় 8, 8 ইন্টু 3 কত 24, এক্স 3 স্কোয়ার কত 9, মাইনাস 2x minus 3 দুগুণ 6 ইকুয়ালস টু 0।
এখন 16x square minus 24x minus 2x কত হয়? Minus 26x, plus 9 থেকে মাইনাস 6 কত হয়? প্লাস 3 ইকুয়ালস টু কি 0। এখন শ্রীধর আচার্যের সূত্রের প্রয়োগে পাই কি পাই সেটা কিন্তু তোমরা করবে, ঠিক আছে? তাহলে আমি খালি এতটুকু এনে দিলাম, বাকিটা আশা করি তোমরা করতে পারবে। সমীকরণ একটাই, এখান থেকে আমি বলে দিচ্ছি কোনটা কি। এটা হলো আমাদের এ, এটা হলো আমাদের বি। বি কি আমাদের? বি কিন্তু এটা আমাদের -26 হলো আমাদের বি, আর সি হলো কিন্তু আমাদের 3, ঠিক আছে? তাহলে বাকি সমাধানটা কিন্তু তোমরা করবে, আমি জাস্ট সমীকরণটি বানিয়ে দেবো, সমাধানটা তোমরা করবে। 4 নম্বর, হ্যাঁ কোন সূত্রতে বসাবে আশা করি বুঝতে পেরেছো যে x equals to minus b plus minus root over of b minus 4ac, b square minus 4ac by 2a, এই সূত্রতে কিন্তু তোমরা বসিয়ে অঙ্কটিকে করতে পারবে। যদি তাও অঙ্কতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। 4 নম্বর, 4 নম্বর অঙ্ক, 4 নম্বর অঙ্ক হচ্ছে 3x square plus 2x minus 1 equals to 0। এখানে 3 হলো এ, 2 হলো বি, মাইনাস 1 হলো কিন্তু সি, সিটা হলো কি আমাদের -1। বাকিটা এই সূত্রতে বসিয়ে করে দেবে, ঠিক আছে। 5 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্কে কি রয়েছে? 3x square plus 2x plus 1 equals to 0। এটা হলো এ, এটা হলো বি, এটা হলো সি। এত সোজা অঙ্ক তো আর আমি করবো না, না এখন করতে বসলে ভিডিও হয়ে যাবে বড়, তোমাদের হয়ে যাবে সময় নষ্ট, খালি বলে দিচ্ছে যে কোনটা কীভাবে হবে। হলো 6 নম্বর অঙ্কটি কি রয়েছে? 10x square minus x minus 3। তাহলে এখানে এ হচ্ছে যে 10, বি হচ্ছে -1, সি হচ্ছে -3। 7 নম্বর, 7 নম্বর অঙ্কে কি রয়েছে? 10x square minus x plus 3 equals to 0। এখানে এ হচ্ছে 10, বি হচ্ছে -1, সি হচ্ছে 3। 8 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্কে কি রয়েছে? 25x square minus 30x plus 7 equals to 0। এখানে এ হলো 25, বি হলো -30, সি হলো 7। 9 নম্বর, 9 নম্বরে কি রয়েছে দেখো, 9 নম্বর অঙ্কটা আমি করিয়ে দিচ্ছি, ঠিক আছে। 4x minus 2 তার whole square plus 6x equals to 25। একটা কথা কিন্তু বলে দিচ্ছি, এই যে এতক্ষণ যে এতটুকু যে পার্ট আমি করালাম, ঠিক আছে, যারা যারা ভিডিওটি প্রথম থেকে স্কিপ করে এসে খালি এতটুকু পার্ট দেখেছো তারা কিন্তু সত্যিকারের কিছুই বুঝতে পারবে না। তো প্রথমে এক দুইটা অঙ্ক বুঝে নিয়ে এসে তারপরে এই পার্টটা দেখো, ক্লিয়ার হয়ে যাবে।
তো 9 নম্বর অঙ্কে কী রয়েছে দেখো, এটা আমরা সূত্রে ফেলে দিই, তাহলে কি হচ্ছে 16x square minus 2ab মানে 2 ইন্টু 4 কত হয় 8, 8 into 2 16, x plus 2 square কত হয় 4 plus 6x equals to কি 25, 16x square minus 6x, 16x plus 6x কত হয় মাইনাস 10x হলো। 25টাকে ও পাশ থেকে এ পাশে নিয়ে আসলে কী হবে মাইনাস 21 ইকুয়ালস টু 0। তাহলে এখানে এ কি, এ হলো 16, বি হলো মাইনাস 10, সি হলো মাইনাস 21। তো আশা করি আজকের ভিডিওটিও তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো শ্রীধরাচার্যের সূত্রগুলি। তো আশা করি আটকাবে না। তো এই শ্রীধরাচার্যের সূত্রের প্রয়োগ হয়তো ক্লাস 10-এ একটু কম ইম্পর্ট্যান্ট হলেও ক্লাস 11 12-এর জন্য এবং অন্যান্য যে চাকরির পরীক্ষা তার জন্য কিন্তু খুবই বেশি ইম্পর্ট্যান্ট। তো এই অঙ্কগুলো যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো ঠিক আছে, বাই বাই, thank you ভিডিওটি দেখার জন্য।